Hash tag life news বাংলায় দেখছেন সুস্থ শরীর মন স্বাস্থ্য।
কোনো মা যদি তার শিশুকে স্তন্যপান করাতে না পারেন অথবা উল্টো দিক থেকে কোনো শিশু যদি স্তন্যপান থেকে বঞ্চিত হয়, সেক্ষেত্রে কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং এই ধরনের সমস্যা সমাধানের কোনো পথ কি আছে?
এই ধরনের সমস্যা খুব রেয়ার যে মা শিশুকে স্তন্যপান করাতে পারলেন না। সেগুলো কিছু কিছু শিশুর অসুস্থতা আছে যে হয়তো দেওয়া গেল না, মা হয়তো অ্যান্টিসাইকোটিক ড্রাগ পাচ্ছে কি অ্যান্টি ক্যান্সার থেরাপি চলছে মায়ের, এই সমস্যাগুলো খুবই কম। এছাড়া আমরা কিন্তু দেখেছি যে মায়ের যদি থাইরয়েডের সমস্যা থাকে মা দুধ খাওয়াতে পারবেন, মায়ের যদি HIV থাকে তাহলে যদি তার চিকিৎসা চলে তিনি কিন্তু তখন চিকিৎসা মানে নিয়ে তিনি কিন্তু দুধ খাওয়াতে পারবেন। দেখা গেছে যে অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি করলে সেই সময় কিন্তু ট্রান্সমিশন কম থাকে। মায়ের যদি সর্দি কাশি হয় মা মাস্ক পরে শিশুকে দুধ খাওয়াবেন। আর যখন তিনি দুধ খাওয়াবেন, আর একটা জিনিস, মায়ের হয়তো অন্য কোনো অসুখ করেছে, বারে বারে হাত ধুয়ে নেবেন এবং স্যানিটাইজেশন মেনটেন করবেন, হাইজিন মেনটেন করবেন। তো দুধ খাওয়াতে পারবে না এই সমস্যাটা ভীষণই কম। এখন যদি সেই সমস্যাগুলো হয় সেক্ষেত্রে তখন আমাদের কিন্তু ইন্ডিভিজুয়ালি ভাবতে হবে, কারণ অনেক জায়গায় এখন আমাদের পশ্চিমবঙ্গে মিল্ক ব্যাংক আছে, মিল্ক ব্যাংক তৈরি করার, মিল্ক ব্যাংক সে পেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে অন্য মায়ের দুধ সেটা আমরা ট্রাই করতে পারি। আমাদের কিন্তু সরকারি হাসপাতালগুলোতে অনেক জায়গায় কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং আগে থেকে ছিল যে মা প্রথম দিকে খাওয়াতে পারছে না, হয়তো মা খুব অসুস্থ, যেটা ধরুন সেপারেশন হয়ে গেছে যে মা খুব অসুস্থ, সেই ক্ষেত্রে তখন কিন্তু আমরা অন্য মায়ের দুধ দিয়ে সেই শিশুকে সেই মুহূর্তটা যাতে উতরিয়ে যায় সেটা করা হয়, এবং মা সুস্থ হলে আবার মাকে দুধ যাতে সে এস্টাবলিশ করতে পারে সেইভাবে মাকে আবার প্রিপেয়ার করা শুরু হয়। তো আমরা এই যে জায়গাটা, সেটা জায়গাটা এতটাই কম, সেটা কিন্তু আমরা যতটা দেখছি দুধ খাওয়াতে পারছে না ততটা কিন্তু হওয়ার কথা নয়। অর্থাৎ মানে মোর দ্যান 50% মা যে দুধ খাওয়াতে পারছে না সেই ইনসিডেন্সটা কিন্তু নয়। যদি আমরা এক্স্যাক্টলি দুধ খাওয়াতে পারলো না, কিছু করার নেই যে জায়গাটা, সেটা কিন্তু খুবই কম, খুবই ন্যারো সেই জায়গাটা।